আমি কখনো ভাবিনি এক মুহূর্তেই আমার জীবনে এতটা পরিবর্তন আসবে। তুমি যখন প্রথম দেখা দিলে মনে হয়েছিল যেন সময় থমকে গেছে, সবকিছু স্থির হয়ে গেছে, আর আমি শুধু তোমার দিকেই তাকিয়ে আছি। আমার হৃদয়ে যে অনুভূতিটা জন্ম নিয়েছিল তা আগে কখনো অনুভব করিনি, যেন পৃথিবীর সবকিছু এক জায়গায় এসে জড়ো হয়েছে আর আমি শুধু তোমার দিকেই তাকিয়ে আছি। তোমার হাসির মধ্যে ছিল এমন কিছু যা আমি ভাষায় প্রকাশ করতে পারি না। কণ্ঠস্বরটা ছিল এমন মিষ্টি যেন একটা মধুর সুর বেজে উঠেছে আমার হৃদয়ের গভীরে। আমি জানি না কেন, কিন্তু তোমার প্রতিটা কথা, প্রতিটা হাসি আমাকে আরো গভীর ভালোবাসার দিকে টেনে নিচ্ছিল। আমরা পরস্পর সময় কিছু সময় কাটিয়েছি। তোমার সঙ্গে দেখা হওয়ার পর আমার জীবনের সবচেয়ে আনন্দদায়ক মুহূর্তগুলো তুমি হয়ে উঠেছিলে। প্রথম প্রথম আমি ভাবতাম তুমি হয়তো আমায় ভুল বুঝবে, হয়তো আমি তোমার কাছে অদ্ভুত লাগবো, কিন্তু একদিন তোমার চোখে চোখ রেখে তুমি বললে, জানো, কেউ যদি সত্যিকারের ভালোবাসে তখন সে শুধু অনুভব করে, না বলেও তার অনুভূতিটা প্রকাশ পায়। সেদিন আমি বুঝলাম ভালোবাসা কখনো শব্দের মাধ্যমে প্রকাশিত হয় না, সেটা একে অপরের উপস্থিতিতে, একে অপরের ছোট ছোট অনুভূতিতে প্রকাশ পায়। আমি সাহস করে তোমায় বললাম, তোমাকে ভালোবাসতে চাই, শুধু আজ নয়, সারা জীবন। তুমি কিছুক্ষণ চুপ ছিলে, আমি শ্বাস আটকে অপেক্ষা করছিলাম। তারপর তুমি হেসে বললে, ভালোবাসা মানে শুধু বলা নয়, অনুভব করা। তুমি কি এতদিন ধরে অনুভব করোনি? আমি তখন বুঝলাম ভালোবাসা কখনো একতরফা হয় না। তুমি সেই ভালোবাসার উত্তর আগেই দিয়েছো, তোমার ছোট ছোট যত্নে, তোমার নীরব অনুভূতিতে। তখনই বুঝলাম ভালোবাসা কোনো শব্দ বা বাক্যের উপর নির্ভর করে না, এটি একে অপরের গভীরে হৃদয়ের গভীরে চলে যায়। আসলে আমার জীবনে অনেক দিন পার হয়ে গেছে, কিন্তু তোমাকে প্রথম দেখার পর আমার বুঝতে দেরি হয়নি যে জীবনে পথে চলার আসল উদ্দেশ্য হলো একে অপরকে ভালোবাসা। তুমি যখন প্রথম আমার সামনে এলে, প্রথমবার যখন তোমার চোখে চোখ পড়লো, তখন মনে হয়েছিল আমি যেন হারিয়ে যাচ্ছি। তোমার শান্ত স্নিগ্ধ উপস্থিতি ছিল এমন যে আমার জীবনের এলোমেলো পৃথিবীটাও স্থির হয়ে গেল। আমরা একে অপরকে জানা শুরু করলাম, কিছু কথা, কিছু হাসি, কিছু অজানা অনুভূতি যা প্রতিটা মুহূর্তে আরো গভীর হয়ে উঠছিল। আমি কখনো ভাবিনি এমন ভালোবাসা আমার জীবনে আসবে। তুমি আমার কাছে যেমন এক অজানা রহস্য ছিলে, তেমনি আমি তোমার কাছে নতুন কিছু। এখন যখন আমরা একসঙ্গে আছি, আমি জানি যে ভালোবাসা কখনোই সহজ নয়। আমাদের সম্পর্কের মাঝে অনেক বাধা এসেছে, কখনো একে অপরের থেকে দূরত্বে থাকা, কখনো সময়ের অভাবে দূরে থাকতে হয়েছে, কিন্তু একে অপরের প্রতি ভালোবাসা কখনো থেমে যায়নি, বরং সেই ভালোবাসা শক্তি পেয়ে আমাদের কাছাকাছি এসেছে আরও। তুমি যখন আমায় বলেছিলে তুমি যদি কখনো কঠিন সময়ের মধ্যে পড়ে যাও আমি তোমার পাশে থাকবো, তখন আমার মনে হয়েছিল আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী একজন মানুষ। তোমার স্নিগ্ধ সঙ্গিতা, তোমার অনুভূতি, সহানুভূতি, এইসব আমাকে নতুন করে জীবনের অর্থ বুঝিয়েছে। আমি জানি আমাদের ভালোবাসার গল্পটা সহজ ছিল না এবং কখনোই হবে না, তবে জানি আমরা একে অপরের পাশে আছি, একে অপরকে ভালোবাসি এবং ভালোবাসা মানেই শুধু একসঙ্গে থাকা নয়, কখনো কখনো দূরে থেকেও একে অপরকে অনুভব করা। আজ এতগুলো বছর পর আমি যখন তোমার দিকে তাকাই তখনও মনে হয় আমি তোমাকে নতুন করে ভালোবাসতে চাই। জীবনটা তো আসলে ভালোবাসা ছাড়া কিছুই নয়, আর তুমি সেই ভালোবাসা আমার। তোমার চোখে আমি যে পৃথিবীটা দেখতে পাই সেটা কখনোই আগের মতো ছিল না। প্রথম প্রথম যখন তোমার দিকে তাকিয়েছিলাম কিছুটা দ্বিধা ছিল, মনে হতো তুমি হয়তো আমার মতো সাধারণ কাউকে কখনো বুঝবে না, আমার অনুভূতিগুলো তুমি বুঝতে পারবে না। কিন্তু সময়ের সাথে সাথে আমি বুঝতে শুরু করলাম ভালোবাসা কখনো সময় পরিমাণে মাপা যায় না, সেটা আসে হৃদয়ের গভীরতা থেকে। প্রথম যখন তুমি আমার কাছে এলে সবকিছু যেন বদলে গেল। শুধু তোমার উপস্থিতি, তোমার হাসি, তোমার কথা বলার ধরন, সব কিছুতেই ছিল একটা অদ্ভুত শান্তি। মনে হতো আমার আমরা যেন হাজার বছরের পুরনো বন্ধু। তোমার কাছ থেকে শিখেছি ভালোবাসা শুধু একে অপরকে কথা বলা নয়, সেটি প্রতিদিনের ছোট ছোট কাজেও পাওয়া যায়। তুমি যখন আমাকে হাত ধরলে আমার সব ভয় চলে গেল। আমি জানতাম তুমি আমাকে কিছু না বললেও বুঝতে পারবে আমি কি অনুভব করছি। তোমার কাছে সব কিছুই সহজ মনে হয়, যেমন আমি যখন সমস্যায় পড়ি তুমি চুপচাপ পাশে এসে দাঁড়াও আর আমাকে সেই শক্তি দিয়ে যাও যা আমি নিজে কখনোই খুঁজে পাই না। কখনো কখনো তুমি আমাকে কিছু বলো না, কিন্তু তোমার চুপ থাকা, তোমার নীরব উপস্থিতি আমার মনে একটা অদ্ভুত শান্তি এনে দেয়। সেদিন যখন আমি জীবনকে নিয়ে খুব অস্থির ছিলাম, তুমি আসলে পাশে বসে আমার হাত ধরেছিলে। সেদিনই বুঝলাম ভালোবাসা কখনো একে অপরকে একা রেখে যাওয়ার নাম নয়, সেটি একে অপরের পাশে থাকার নাম। আমি জানি আমাদের জীবনে অনেক উত্থান পতন আসবে, তবে জানো, ভালোবাসা যদি সত্যিকারের হয় তা সময়ের সাথে আরও শক্তিশালী হয়। আজ আমি বুঝতে পারি ভালোবাসা মানে শুধু একে অপরকে বলা কথা নয়, বরং একে অপরের খারাপ সময়ে হাসি কান্নায় পাশে থাকা। আমার জীবনে প্রেমের কোনো পরিকল্পনা ছিল না। আমি জানতাম না যে কখনো এমন একজন আসবে যে আমার জীবনটাই বদলে দেবে। তুমি যখন প্রথম আমার জীবনে এলে আমি বুঝতে পারলাম প্রেম শুধু সৃষ্টির কোনো রূপ নয়, সেটা এক অদ্ভুত আকর্ষণ যা মানুষকে একে অপরের কাছে টেনে আনে। আমি তোমাকে কখনো ভাবিনি, তোমার জন্য আমার নিজেকে প্রস্তুতও করিনি আমি কখনো, কিন্তু তুমি আসলে ছিলে সেই একমাত্র মানুষ যে আমার জীবনে সত্যিকারের প্রেম নিয়ে আসলে।
তোমার সঙ্গে আমার পরিচয় শুরু হয় একদম সাধারণভাবে, কিন্তু কিছু সময়ের মধ্যে সব কিছুই বদলে যায়। তোমার চোখে আমি এক অদ্ভুত আলো দেখতে পাই, যা আমার অন্ধকার জীবনে আলো এনে দিয়েছে। প্রথম যখন আমরা একসঙ্গে কাটিয়েছিলাম, আমি ভাবলাম হয়তো এটা শুধুমাত্র একটা সাধারণ বন্ধুত্ব, কিন্তু আমি জানতাম না আমাদের মধ্যে এক ধরনের সম্পর্ক তৈরি হয়ে গেছে। তুমি কখনো আমাকে বলনি আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার প্রতিটা কাজ, তোমার ছোট ছোট যত্নগুলো বুঝিয়ে দেয় আমায় তুমি আমায় কতটা ভালোবাসো। তোমার এই ভালোবাসা কেবল কথায় নয়, সেটা প্রতিদিনের কাজেই ফুটে ওঠে। তোমার হাসি, তোমার কথা বলার ধরন, তোমার হাসি, তোমার কথা বলার ধরন, আমার পাশে থাকার দৃঢ়তা, সবকিছুই যেন আমার ভালোবাসার সেরা প্রকাশ। আজ আমি জানি ভালোবাসা কখনো একতরফা হতে পারে না, সেটা হয় একে অপরের প্রতি সম্মান আর অনুভূতির মধ্য দিয়ে। আমি শুধু চাই তুমি জানো আমি তোমাকে ভালোবাসি এবং আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কোনো শব্দ ছাড়া ভালোবাসা। কখনো ভাবিনি আমি এমন এক ভালোবাসা পাবো যা শুধুমাত্র হৃদয়ের গভীরতায় বসে থাকবে। আমাদের প্রথম দেখা খুব সাধারণভাবে ছিল। তুমি জানো আমি খুব খুবই একা ছিলাম তখন, আর তুমি তুমি আমার জীবনে এসেছিলে একদম অপ্রত্যাশিতভাবে। কিন্তু যখন তুমি হাসলে, মনে হলো যেন সারা পৃথিবীটাই এক মুহূর্তে থমকে গেল। তোমার হাসির মধ্যেই ছিল এমন কিছু যা আমার নিঃসঙ্গ জীবনের শূন্যতা পূর্ণ করে দিল। আমরা একে অপরকে ভালোভাবে জানতাম না, তবে সময়ের সাথে সাথে আমাদের সম্পর্ক গভীর হতে থাকে। প্রথম প্রথম আমি বুঝতে পারছিলাম না কেন তুমি আমার জীবনে এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠলে, কিন্তু একদিন আমি বুঝলাম ভালোবাসা ঠিক এমনই হয়। কোনো কিছু না বললেও দুই মানুষের হৃদয় একে অপরকে অনুভব করতে পারে। একদিন তুমি আমার দিকে তাকিয়ে বললে, তুমি জানো আমি তোমায় কতটা ভালোবাসি? আমি জানতাম না কিভাবে উত্তর দেব, কিন্তু তোমার চোখে চোখ রেখে আমি শুধু বললাম, হ্যাঁ, আমি জানি। সেই মুহূর্তেই আমি বুঝলাম ভালোবাসা শুধু কথায় নয়, একে অপরের অনুভূতিতে, একে অপরের পাশে থাকার দৃঢ়তায় প্রকাশ পায়। সরি, একে অপরের পাশে থাকার দৃঢ়তায় প্রকাশ পায়। আজ এতগুলো বছর পর আমি যখন তোমার পাশে এসে দাঁড়িয়েছি, তখনও মনে হয় আমাদের ভালোবাসা কোনো নির্দিষ্ট সময় বা জায়গায় বন্দী নয়। এটা অবিরাম, অমিত এবং শুধুমাত্র একে অপরের উপস্থিতিতে পূর্ণতা পূর্ণ হয়ে ওঠে।